জোবায়দা খাতুন আপনি লিখেছেন, লিফটে অনেক সময় দুজন গায়রে মাহরাম নারী পুরুষকে একসঙ্গে থাকতে হয়। হয়তো শুরুতে অনেকে একসঙ্গে ছিল, কোনো এক ফ্লোরে সবাই নেমে গেছে, রয়ে গেছে শুধু গায়রে মাহরাম দুজন নারী পুরুষ। এক্ষেত্রে শরীয়তের বিধান কি? এরকম পরিস্থিতিতে তো আর কিছু করার থাকে না, যেহেতু অনন্য উপায়। যদি আনসেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে নেমে যেতে হবে, আর না হলে ওই অল্প সময়ের জন্য নিরুপায় অবস্থায় যদি তারা থাকেন আশা করা যায় তাদের গুনাহ হবে না। তবে এমনিতে তো আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াখলু আন্না রাজুলুন বিইমরাআতিন, একজন নারী একজন পুরুষ একাকী নির্জনে কোথাও যেন না থাকে। অতএব লিফটে যদি শুরুতে দেখেন যে একজন নারী আছেন, আপনি একজন পুরুষ যাচ্ছেন, কিংবা একজন পুরুষ আছেন, আপনি একজন নারী যাচ্ছেন, আর কেউ নেই সেখানে, সেটা উচিত নয়, সেটা জায়েজ নয়। কারণ একজন নারী একজন পুরুষ যখন নিঃসঙ্গ থাকেন তখন তাদের তৃতীয়জন শয়তান হয়, অর্থাৎ শয়তান তাদের মনের ভিতরে বাজে চিন্তা ঢোকাতে পারে, বাজে জল্পনা কল্পনা আনতে পারে, সেই আশঙ্কা এবং সেই পথ সুগম হয়, যেটা একাধিক থাকলে ততটা হয় না। এই বাস্তবতা, হাদিসের এই বাস্তবতা আমাদের উপলব্ধি করার কথা, আমাদের জানার কথা। আমরা এই সমাজেই বসবাস করছি এবং রক্ত মাংসের মানুষই আমরা, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাকে আমাদের গুরুত্বের সাথে মানা উচিত। হ্যাঁ, যেমনটি প্রশ্নে উল্লেখ করা হলো যে কয়েকজন আগে থেকে লিফটে ছিলেন, কিন্তু একটা পর্যায়ে সবাই নেমে গেছেন, দুজন হয়ে গেছেন গায়রে মাহরাম নারী পুরুষ, তাহলে সেক্ষেত্রে সম্ভব হলে পৃথক হয়ে যাবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এই সময়টা খুব দ্রুততার সাথে পার করে যার যার গন্তব্যে শেষে চলে যাবেন। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে নির্জনে গায়রে মাহরাম নারী পুরুষ একাকী কোথাও সময় কাটাবেন না। হারিস রৌফ আপনি লিখেছেন, সৎ ভাগ্নির মেয়েকে বিয়ে করা কি জায়েজ? আপনি নাকি জায়েজ বলেছেন। ভাই হারিস, এরকম কোনো কথা আমরা বলেছি তো আমার মনে হয় না। সৎভাগ্নির মেয়েকে বিয়ে করা তো জায়েজ হতে পারে না, কারণ সৎভাগ্নি যে সৎ বোনের মেয়ে, সে তো নিজের আপন বোনের মতোই, যেহেতু সৎ বোনও বোন, অতএব তাকে যেরকম বিয়ে করা জায়েজ নয়, অতএব তার মেয়েকেও বিয়ে করা জায়েজ হওয়ার কথা নয়। অতএব এরকম কোনো কথা আমরা বলেছি এরকমটি আমার মনে পড়ে না। কোথাও যদি বলে থাকি তাহলে সেটা ভুল বলেছি, যদি এরকম কোনো কথা বলে থাকি যে সৎভাগ্নিকে কিংবা সৎভাগ্নির মেয়েকে বিয়ে করা জায়েজ। ইসরা জাহান জেরিন আপনি লিখেছেন, ব্যাংকার স্বামী থেকে পাওয়া দেনমোহর কি হালাল হবে? ব্যাংকার স্বামী তার থেকে পাওয়া যে দেনমোহর, সেটা যদি সুদি ব্যাংক থেকে তিনি দেন, সুদি ব্যাংক উপার্জন করে সেখান থেকে দেন, আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনি গ্রহণ করবেন না। আপনার হক এবং অধিকার হলো হালাল উপার্জন থেকে তিনি আপনাকে দিবেন। যদি এক্ষেত্রে অনেক ওলামা একরাম মনে করেন যে যে হারামটা হারাম লিগাইরিহি, অর্থাৎ উপার্জনের পদ্ধতিগত কারণে হারাম হয়েছে, মূলগতভাবে হারাম লিআইনিহি নয়, যেমন এই যে এই সুদের প্রতিষ্ঠানে চাকরি করে যে উপার্জন পাচ্ছেন সেটি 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 যিনি হারাম উপার্জন করছেন তার জন্য এটি হারাম, কোনো সন্দেহ নাই। কিন্তু যখন পারিশ্রমিক হিসেবে তিনি কাউকে দিচ্ছেন বা পাওনা হিসেবে পরিশোধ করছেন, ওই ব্যক্তির জন্য সেটা হালাল, এটা অনেক ওলামা একরামের মত। কিন্তু স্বামীর কাছে এই আর্গুমেন্ট করার সুযোগ আপনার আছে যে তুমি হালাল উপার্জন থেকে আমাকে দাও এবং তোমার হালাল উপার্জন থেকে পাওয়ার হক এবং অধিকার আমার। এমডি ইয়াসিন হৃদয় আপনি লিখেছেন, সবসময় পাপ কাজ থেকে বেঁচে থাকতে চাই, কিন্তু একাকী থাকলে গোপনে পাপ কাজ করে ফেলি এবং পরে আফসোস করি, এখন আমার কি করা উচিত?
দেখুন, নির্জনতায় পাপ কাজ, গুনাহ, হারাম এগুলো আমাদের দ্বারা অনেক সময় হয়ে যায়। সেজন্য এ ধরনের নির্জনতাকে অ্যাভয়েড করতে হবে, যে নির্জনতা আমাদের গুনাহের দিকে ধাবিত করে। যেমনটি আমরা একটু আগে বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, একজন গায়রে মাহরাম পুরুষ একজন গায়রে মাহরাম নারী নির্জনে কোথাও তারা একত্র হবেন না, অর্থাৎ সময় কাটাবেন না। কারণ ওই নির্জনতাটা তাদের মধ্যে বাজে চিন্তা যেমন আনতে পারে, বাজে কর্মের দিকে নিয়ে যেতে পারে, জল্পনা কল্পনা আনতে পারে, অর্থাৎ তাদেরকে গুনাহে ধাবিত করতে পারে। সেরকম নির্জনতা অবলম্বন করা কিন্তু জায়েজ নয়। অনেক তরুণ আছেন যারা নির্জনে একাকী কোনো কক্ষে থাকলে, এক কক্ষে হয়তো একাধিক থাকেন ব্যাচেলর, কিংবা ফ্যামিলিতে একাধিক মানুষ থাকেন সাধারণত, কিন্তু একাকী যখন হয়ে যায় তখন তার মনে বাজে চিন্তা আসে। অনেকে মাস্টারবেশনে চলে যান, অনেকে বাজে ভিডিও ইত্যাদি দেখেন। তো এরকম ব্যক্তির জন্য নির্জনতা পরিহার করা উচিত। তিনি নির্জনাকে নির্জনতাকে অ্যাভয়েড করবেন। এটা হলো গুনাহের যে মাধ্যম, সে মাধ্যমটা এটাকে অ্যাভয়েড করার জন্য, যে আমি যদি নির্জনতাকে অ্যাভয়েড করতে পারি তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য গুনাহ থেকে বাঁচার প্রয়োজনে এই নির্জনতাকে অ্যাভয়েড করা জরুরি। তাহলে ইনশাআল্লাহ এই ধরনের গুনাহ থেকে বাঁচাটা অনেক বেশি সহজ হবে। সেই সাথে তাকওয়াকে মজবুত করা, স্ট্রং করা এবং পাপের যে পরিণতিগুলো সেগুলোর কথা বেশি বেশি চিন্তা ভাবনা করা, পড়াশোনা করা, এগুলো সহায়ক হতে পারে। আল্লাহ তাআলার কাছে আশ্রয় তো চাইতেই হবে। হোসনা বিনতে হান্নান আপনি লিখেছেন, আমার বাবার বাড়ি সফরের দূরত্বে একবার দুই মাস থাকলে কসর নামাজ পড়তে হবে কিনা? একটি জায়গায় যখন আপনি পনেরো দিনের বেশি থাকবেন তখন ফিকহে হানাফি অনুসারে আপনি সেখানে পুরো নামাজ পড়বেন, সেখানে কসর নামাজ আপনার প্রযোজ্য থাকবে না। যদিও সৌদি আরবের স্কলার ওলামা ইকরামদের অনেকে, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ তাদের মত হলো যে কোনো জায়গায় আপনি যতক্ষণ পর্যন্ত বসবাস করার নিয়ত নেই, আপনি সেখানে সাময়িক সময় পার করেছেন, সেটা দুই মাস এক মাস হলে তারপর এটা সফর হিসেবে গণ্য হবে এবং আপনি কসর নামাজ পড়বেন। যাই হোক, বাংলাদেশের বেশিরভাগ মানুষ হানাফি ফিকহ ফলো করেন, সেই হিসাবে ফিকহে হানাফির অনুসারে পনেরো দিনের বেশি আপনি অবস্থান করার নিয়ত করার কারণে আপনার বাবার বাড়িতে আপনি কসর নয় বরং পুরো নামাজ পড়বেন। এরপরে আফরা আনান আপনি লিখেছেন, আমার সমস্যা আমার বোনকে নিয়ে, তার আচরণ দিন দিন সহ্যসীমার বাইরে চলে যাচ্ছে। তার বয়স ষোলো বছর, মা বাবার সাথে সবসময় খারাপ আচরণ করে, তার আবদার না শুনলে ভাঙচুর করে, দরজা লাগিয়ে দেয়। সে আগে হিজাব করতো, এখন তাও করে না। এক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, আল্লাহ তাআলা মাফ করুন, এ ধরনের অস্বাভাবিক যদি আচরণ হঠাৎ করে দেখা দেয় তাহলে সেক্ষেত্রে তার প্রতি ব্ল্যাক ম্যাজিক কিংবা দুষ্টজনের কোনো উপদ্রব তার মধ্যে আছে কিনা সে বিষয়টি সে বিষয়টি পরখ করবার জন্য ভালো কোনো রাকি, যিনি রুকিয়া রাইয়া করে থাকেন, কোরআন হাদিসের আলোকের ঝাড়ফুঁক করে থাকেন, এরকম কারোর শরণাপন্ন হওয়া যেতে পারে এবং তাকে চেক করানো যেতে পারে। বিশেষ করে কোরআন কারীমের তেলাওয়াত এবং কিছু কিছু রুকিয়ার অ্যাপ আছে, সেগুলো থেকে তেলাওয়াত চালু করে রাখা যেতে পারে। এর মাধ্যমে যদি ইতিবাচক ফলাফল দেখা যায় তাহলে সেক্ষেত্রে এই পথে আগানো যেতে পারে। সেছাড়া ডাক্তার তো দেখানো যেতেই পারে। আর এ ধরনের হঠাৎ করে আপনার ক্রেজি হয়ে যাওয়া, এটি সচরাচর ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে অনেক সময় হয়ে থাকে। অতএব মূল বিষয়টা কি সেটা দেখার চেষ্টা করতে হবে এবং কোনো কোনো খারাপ মানুষের পাল্লায় পড়ছে কিনা, খারাপ সংস্রবের কারণে হিজাব ইত্যাদির প্রতি তার অবজ্ঞা অশ্রদ্ধা আসছে কিনা সেটিও দেখা যেতে পারে। এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার বোনকে পরিপূর্ণ সুস্থ করুন, স্বাভাবিক করুন এবং দিনের পথে তাকে নিয়ে আসুন এবং আপনাদের সমস্যার সমাধান হোক। রিয়াদ হোসেন আপনি লিখেছেন, পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য জাকাতের টাকা নেওয়া যাবে কিনা? দেখুন, জাকাতের টাকা নিতে পারেন সেই গরিব মানুষ যার দারিদ্র, যার গরিব, তার আর্থিক অনটন এই পর্যায়ে যে তার একান্ত মৌলিক প্রয়োজন যেগুলো সেগুলো মেটাবার মতো সামর্থ্য সাধ্য তার নেই, তার জন্য জায়েজ আছে। এখন একজন মানুষ যদি কোরআনের বর্ণনা মতে জাকাতের হকদার যে ফকির এবং মিসকিন তাদের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যান, তাহলে সেক্ষেত্রে তিনি জাকাত খেতে পারেন, তিনি ছাত্র হলেও জাকাত খেতে পারবেন। আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে তিনি ছাত্র হলেও জাকাত খেতে পারেন না। ধরুন তিনি ফকির কিংবা মিসকিন নন, অর্থাৎ তার এবং তার ফ্যামিলিতে যা আছে তা দিয়ে তার সুন্দর মতো চলে, তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের অর্থ গ্রহণ করতে পারবেন না। অতএব স্টুডেন্ট যিনি জাকাতের অর্থ গ্রহণ করছেন তিনি মূলত ফকির কিংবা মিসকিনের ক্রাইটেরিয়া পড়ছেন কিনা সেটা হলো মূল বিষয়। সাইফুল ইসলাম আপনি লিখেছেন, গাছে পেরেক দিয়ে আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি এমন অনেক দোয়া লিখে রাখতে দেখা যায় যা বছরের পর বছর থেকে যায়, এটা সঠিক কিনা? দেখুন, এই বিষয়গুলো আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি, এর আগে অনেকবার আমাদের কাছে ধরনের প্রশ্ন এসেছে। আমরা যেহেতু এখন জানতে পেরেছি যে গাছ ইত্যাদিতে এভাবে পেরেক মারা এটা গাছের জন্য ক্ষতিকর এবং গাছকে ক্ষতিগ্রস্ত করা, গাছের ডাল প্রয়োজন ছাড়া কাটা, নিধন করা, এগুলো বিভিন্ন হাদিসের আলোকে নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ, অর্থাৎ কিয়ামতের ময়দানে শাস্তি হবে সেরকম কথাও কিন্তু হাদিসে আসছে যদি কেউ গাছ কাটে, অর্থাৎ বড়ই গাছের কথা হাদিসে বলা আছে। কারণ হয়তোবা অনেক উলামা একরাম বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সেই সময় যে জায়গায় তিনি ছিলেন মরুভূমিতে বড়ই গাছের মতো এরকম রুক্ষ গাছ ছিল অথবা বড়ই গাছ উপকারী গাছ, তো এটা যদি কেউ নিধন করে কাটে তো তার মাথার উপর জাহান্নামের আগুন আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন, এরকম কথা আসছে। যার কারণে গাছকে প্রয়োজনে তো কাটা যাবে, ছেঁড়া যাবে, সেটা আমাদের প্রয়োজন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু প্রয়োজন ছাড়া নিধন করা এবং বৃক্ষ নিধন করা একান্ত মানে সেরাই কারণ ছাড়া সেটা অনুচিত কাজ এবং সেটা আমাদের নিজেদের এই প্রকৃতিকে, আমাদের এই বসবাসের পৃথিবীটাকে বাস অযোগ্য করে তোলার জন্য অন্যতম কারণ। অতএব পেরেক দিয়ে গাছে এই ধরনের নেমপ্লেট ইত্যাদি লাগানো অনুচিত, বিশেষ করে গাছটা যখন আরেকজনের হয়, আরেকজনের গাছে আপনি এটা করা অন্তত রাইট রাখেন না। আপনার গাছ হলে ভিন্ন বিষয়, আপনি আরেকজনের গাছে এটি করছেন, আপনি জানেন এর মাধ্যমে গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে কেমন যেন আপনি আরেকজনের সম্পদকে ক্ষতিগ্রস্ত করছেন। হতে পারে সেটা পরিমাণে অনেক কম ক্ষতি, কিন্তু ক্ষতি তো বটেই। বিধায় এরকমটি করা অনুচিত। যদি এরকম করতেই হয় তাহলে সেক্ষেত্রে পেরেকের বিকল্প অনেক কিছু আছে, আমরা সেগুলো ব্যবহার করতে পারি, তার ইত্যাদি দিয়ে পেঁচিয়ে রাখতে পারি বা অন্য কোনোভাবে সেটাকে সেটে দিতে পারি যাতে করে।